নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানে আমরা মূল যে বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করতে চলেছি সেটি হলো নক্ষত্র ধনিষ্ঠা সম্পর্কে। কালপুরুষের রাশিচক্রে ধনিষ্ঠা নক্ষত্রের ব্যাপ্তি কিন্তু দুটি রাশিতে আছে, মকর রাশির শেষ দিকটি এবং অবশ্যই কুম্ভ রাশির শুরুতে আমরা এই নক্ষত্রটির অস্তিত্ব লক্ষ্য করতে পারি। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তবে এই নক্ষত্রের দেবতা কিন্তু বসুদৈবত বা অষ্টবসু। অষ্টবসু কারা? গঙ্গা থেকে যাদের উৎপত্তি। অষ্টবসুর প্রত্যেককে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে বোঝা যায় এই নক্ষত্রের মধ্যে দানশীলতার পরিমাণ বেশি, এই নক্ষত্রের মধ্যে রাজাসুলভ অ্যাটিটিউড, মানসিকতার জায়গা লক্ষ্য করা যায়। এই নক্ষত্র সংযমকেও রিপ্রেজেন্ট করে, যদিও মঙ্গলের প্রভাব, শনির প্রভাব থাকার কারণে কিছু কিছু সময় রেগে যাওয়া এবং ছোট ঘটনাকে অনেক বড় ঘটনার হিসেবে দেখার যে টেন্ডেন্সিটা মানুষের মধ্যে সহজাতভাবে থাকে সেটা আমরা ধনিষ্ঠার মধ্যে দেখি। বেসিক্যালি ধনিষ্ঠার যে প্রতীক সেটি হলো ঢোল বা তবলা। তার মানে অল্প আওয়াজকে বড় আওয়াজে রূপান্তরিত করা, ছোট্ট বিষয়কে মাঝে মাঝে বড় বিষয় নিয়ে ভাবা যে সেই নেগেটিভিটিটা হলো, এরকম হয়ে যাবে না তো, আরও খারাপ দিকে যাবে না তো, এই যে ভাবনার টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা ধনিষ্ঠার মধ্যে দেখি। আবার ঢোল তবলা সঙ্গীতকেও রিপ্রেজেন্ট করে, তাই না? ঢোল তবলার মাধ্যমে সঙ্গীত আরও শ্রুতিমধুর হয়ে ওঠে, তাই তো? তাহলে সিগনিফিকেন্টলি এই নক্ষত্রের মধ্যে সেই মানুষটি হয়ে ওঠা যে একজনের জীবনে খুব অনেক ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করার টেন্ডেন্সি, শ্রুতিমধুর কিছু বিষয়বস্তুর সাথে সংযুক্ত হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পাই। তবে অষ্টবসুর মধ্যে একটা বিশেষ ভূমিকা দেখা যায়। অষ্টবসুর মধ্যে একজন হলো ভীষ্ম বলা যেতে পারে, এবং সেই স্ত্রী বিদ্বেষ বা কোথাও যেন গিয়ে ঠিক বিদ্বেষ বলাটা হয়তো একেবারেই সমীচীন নয়, সেক্ষেত্রে কোথাও যেন গিয়ে স্ত্রী থেকে দূরে থাকার একটা টেন্ডেন্সি আমরা দেখেছি ভীষ্মকে।
ভীষ্ম পিতামহ তিনি কুমার, আমরা দেখেছি, আমরা লক্ষ্য করেছি। তো সিগনিফিকেন্টলি কোথাও যেন গিয়ে এই নক্ষত্রে যদি শনির অবস্থান থাকে, কারো জন্মছকে ধনিষ্ঠাতে সপ্তমপতি শনি বসে আছে, তাহলে বিবাহ হওয়া নিয়ে কিন্তু চাপ আছে, বা বিবাহের পরে যে অন্তরঙ্গতা, যে কনজুগাল হ্যাপিনেস, হ্যাঁ, সেটি পেতে গিয়ে কিন্তু অসুবিধা হতে পারে। যাদের বিবাহের কারক গ্রহ এই নক্ষত্রটিতে বসে আছে, তাদের ক্ষেত্রে আমরা ইউজুয়ালি দেখি যে তাদের ম্যারিটাল লাইফ তৈরি হতে চায় না, বা তৈরি হলেও আফটার ম্যারিটাল লাইফের ক্ষেত্রে নানা রকমের বাধা বিঘ্ন বা সমস্যা ইউজুয়ালি আসে। এখন প্রশ্ন হলো, এই নক্ষত্রের কিছু চরিত্র, ক্যারেক্টারিস্টিক, কিছু কমন ট্রেটস নিয়ে আমরা আলোচনা করলাম। দু হাজার পঁচিশ এই নক্ষত্রে কেমন যাবে? দু হাজার পঁচিশকে বুঝতে হলে এই নক্ষত্রের দুটি রাশিকে বুঝতে হবে, যাদের রাশিটি হলো মকর রাশি এবং অবশ্যই নক্ষত্র ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ অসম্ভব ভালো। দু হাজার পঁচিশে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যে নেগেটিভিটির মাত্রাটা দু হাজার চব্বিশে আমরা দেখেছি, সেটা অনেকটাই ওভারকাম করার কম্বিনেশন থাকবে। বিশেষত যাদের প্রফেশনাল প্রবলেম এসেছে, বিশেষত যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে পার্সোনাল প্রবলেম নিয়ে চিন্তায় ছিলেন, বিশেষত যে সমস্ত জাতক জাতিকাগণ বিভিন্ন রকমের মেন্টাল স্ট্রেস বারংবার লক্ষ্য করেছেন, বিভিন্ন রকমভাবে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাগুলো যাদের জীবনচক্রে বারংবার এসেছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দু হাজার পঁচিশে আমরা দেখব মকরের ধনিষ্ঠার কর্মজীবন রিলেটেড যে যে সমস্যা, যে যে যন্ত্রণা, যে যে অসুবিধার জায়গা রয়েছে, সেই জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই যে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই পজিটিভ প্রভাব আমরা কিন্তু পেতে চলেছি। বর্তমান সিচুয়েশন থেকে অনেকটা বেটার সিচুয়েশন সংযোগ আমরা কিন্তু ধনিষ্ঠার লক্ষ্য করতে পারব। এর সাথে সাথে আমি মনে করি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের, যাদের রাশি মকর, যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা হচ্ছে, তাদের দু হাজার পঁচিশের মার্চ মাসের পর বিবাহ সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট বা ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন যে সমস্ত ধনিষ্ঠার জাতক জাতিকাদের সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হলো আপনার আফটার ম্যারিটাল লাইফে জটিলতার জায়গাক্রম বারংবার যাদের চলে আসছে তাদেরও কিন্তু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট দেখব। তার মানে শুধুমাত্র বিবাহের ক্ষেত্রে অগ্রগতি নয়, যারা বিবাহিত এবং বিবাহিত জীবনের সমস্যা ফেস করেছেন মকর রাশির ধনিষ্ঠা, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ সন্দেহের অবকাশ আমার কিন্তু নেই। আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাগণ নক্ষত্র ধনিষ্ঠা গণ দেবারি মানে রাক্ষসগণে যাদের জন্ম, তাদের কিন্তু দু হাজার পঁচিশ অসম্ভব ভালো। দু হাজার পঁচিশে আপনার financial positivity, professional positivity, relationship related যে ধরনের জটিলতা সমস্যার জায়গা আছে সেগুলো কিন্তু অনেকটাই মিটে যাবে। ইভেন যাদের শত্রুতার কারণে কোনো একটি সুযোগ হাতছাড়া অলরেডি হয়ে গিয়েছে, যে শত্রুতার কারণে আপনি আপনার ঈপ্সিত জায়গাটিতে পৌঁছাতে পারেননি, নানা রকমের জটিলতা হয়তো তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। এটা মাথায় রাখতে হবে, মকরের ধনিষ্ঠার পজিটিভিটি আছে। দু হাজার পঁচিশের মার্চের পর যে বিষয়গুলো আমি অলরেডি আলোচনা করলাম তাতে পজিটিভিটি পাবো। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হঠাৎ কোনো গেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হঠাৎ কোনো প্রাপ্তি, এর সংযোগ আমরা দু হাজার পঁচিশেই মে মাসের আঠারো তারিখের পর লক্ষ্য করতে পারব। যদিও ইন the mean time গত দু এক বছরের মধ্যে ধনিষ্ঠার বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এসেছে এবং ওই যে আমি বললাম দাতার একটা গুণ আপনাদের মধ্যে থাকার কারণে এমনও হয়েছে আপনার টাকা আপনি দান করেছেন, আপনার টাকা আপনি কাউকে দিয়েছেন এবং সে সময় মতো আপনাকে আপনার অর্থ ফেরত দেয়নি, যেটা নিয়ে একটা সমস্যা জটিলতার জায়গা তৈরি হয়েছে। আমি মনে করি যদি নক্ষত্র ধনিষ্ঠা হয়ে থাকে, রাশি মকর হয়ে থাকে, পজিটিভিটির মাত্রাক্রম বেশি। তাহলে কুম্ভ রাশির যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের কি নেগেটিভিটির মাত্রাক্রম বাড়বে? না, not like that, but এটা তো অবশ্যই যে কুম্ভ রাশির ক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মধ্যম প্রকৃতির চলবে, বিশেষ করে ধনিষ্ঠার। এপ্রিল আর মে মাসের প্রথম পনেরো দিন আপনাকে খুব বেশি সচেতন থাকতে হবে, তারপরে সিচুয়েশন আস্তে আস্তে পরিবর্তিত হবে। মে মাসের পর কুম্ভ রাশির ধনিষ্ঠাদের অনেকগুলো বিষয়ে দক্ষতা বাড়বে। প্রথমত যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, ফাইন্যান্স নিয়ে যারা জটিলতার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, প্রবলেমের মধ্যে রয়েছেন, তাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনো কারণবশত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আটকে পড়ে গেছেন, কোনো না কোনো কারণবশত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এগোতে পারছেন না, কোনো না কোনো কারণবশত একটা ফাইন্যান্সিয়াল জটিলতা যাদের বারংবার চলছে, আমি মনে করি, পার্সোনালি আমি বিশ্বাস করি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন অনেকটা পরিবর্তিত হতে পারে, সংযোগ এবং সম্ভাবনা অনেকটাই সেই দিকে কিন্তু যাচ্ছে। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যাদের ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি, তাদেরও আমরা দু হাজার পঁচিশের সেকেন্ড হাফ অনেকটা বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারি। পার্সোনাল লাইফের ক্ষেত্রেও এক্সপেক্ট করতে পারি, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এক্সপেকটেশন রাখা যেতেই পারে। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকাগণ প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তবে নতুন রিলেশনশিপ তৈরির একটা সংযোগ আমরা কুম্ভের ধনিষ্ঠার দেখতে পারব। যারা বিজনেস করেন, ব্যবসায়ী রয়েছেন, তাদের পরিস্থিতিও কিন্তু অনেকটা স্বাভাবিক হবে। কুম্ভ রাশির যাদের ধনিষ্ঠা নক্ষত্র, তাদের ব্যবসার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, ব্যালেন্সিং অফ লাইফ হওয়ার সম্ভাবনাটা বেশি, হেলথের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বলে মনে করছি। তবে পার্সোনাল লাইফের ক্ষেত্রে যাদের বড়সড় সমস্যা এবং মূলত সমস্যা ভালোবাসার মানুষটি থেকে, তাদের কিন্তু অনেক বেশি সচেতনতা রাখতে হবে। তবে ফাইন্যান্স ক্ষেত্রে যেটা আমি প্রথমেও বলছিলাম, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে, ব্যয় প্রবণতা অনেকটাই কমবে এবং যে সমস্ত ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা, যাদের গণ হলো দেবারি বা রাক্ষসগণ, রাশি হলো কুম্ভ, তাদের কিন্তু বেশ কিছু বিষয়েই সচেতনতা রাখতে হবে বা সচেতনতা রাখার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছে। তবে দূরে ভ্রমণে লাভ বাড়তে পারে, যোগাযোগের মাধ্যমে কিছু প্রাপ্তির সংযোগের বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।